দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মহাখালীতে সেনাবাহিনী এবং পুলিশের অবস্থান ঠিক সামনেই কিন্তু আন্দোলনকারী যারা রয়েছে তাদের অবস্থান আমরা কিন্তু দেখানোর সামনে আন্দোলনকারীরা অবস্থান করছে তার এই মুহূর্তে মহাখালী যে রেল গেটটি রয়েছে সেই রেল গেটে আন্দোলনকারীরা অবস্থান করছে এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে এই মুহূর্তে রয়েছে আপনারা মূলত দেখতে পাচ্ছেন মধ্যে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের অবস্থান করছে কিন্তু ঠিক সামনে যে রেল গেটটি রয়েছে রেল লাইন রয়েছে সেই রেল লাইনে কিন্তু আন্দোলনকারীরা অবস্থান করছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার মাইকিং করে বলা হচ্ছে যে আপনারা সামনে আসবেন আন্দোলনকারীদেরকে সামনে না আসার জন্য তারা অনুরোধ করছে বলছে তারা যেখানে আছে সেখানে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য বলছে বলছে সামনে কোনোভাবেই যেন সামনে না আসে সেটি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে অবস্থান নিয়েছে পুলিশ সদস্য রায় মুহূর্তে মহাকালে যে মুহূর্তে রয়েছে সে মুড়ে অবস্থান রয়েছে অবস্থান করছে আন্দোলনকারী যারা রয়েছে ঠিক সামনেই এলগেটে অবস্থান করছে তাদেরকে মাইকিং করে বারবার বলা হচ্ছে যে আপনারা সামনে আগাবেন না যেখানে অবস্থান করছে সেখানে শান্তিপূর্ণ আন্দোলন করার আহ্বান তারা জানাচ্ছে সেনাবাহিনী এবং পুলিশের পক্ষ থেকে ঠিক সামনের দিকে আমরা হাই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সেনা সদস্য এবং পুলিশের এখানে রয়েছেন এবং তাদের পক্ষ থেকে কিন্তু বারবার আন্দোলনকারীদের সামনে না আগানোর জন্য অনুরোধ জানাচ্ছেন তারা বলছেন যে আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করেন আর সামনের দিকে তা আপনারা এগিয়ে আসবেন অর্থাৎ মহাকালী মোড়ের দিকে না আসার জন্য অনুরোধ জানাচ্ছে এখানে অবস্থান করছে এবং সেরোয় এখানে

আপনারা ওখানে সামনে পূর্ণে থাকবে তো সামনে আসবেন না প্লিজ